আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো গাইস, কিছুদিন আগে আমি সোফিয়ার সাথে Prank করেছিলাম স্কিন চেঞ্জ করে। তো প্র্যাঙ্কটা বলা যাবে না কি, তোমরা হচ্ছে ভিডিওটা দেখে এসো। যাই হোক, ওই ভিডিওতে সোফিয়াকে Prank করেছিলাম একটা স্কিন নিয়ে, আর ভাবছি আজকেও আবার সোফিয়ার বাসায় গিয়ে আবারও সোফিয়াকে Prank করব, কিন্তু কিছুটা অন্যভাবে। তো গাইস যাওয়া যাক আর ওই স্কিনটা নিয়ে নিই, তারপরে যাব। সো গাইস দেখতেই পাচ্ছ যে আমি অন্য স্ক্রিনে চলে আসছি, তো এবার যাওয়া যাক। সো গাইস দেখতে পাচ্ছ যে আমি এখন চলে যাচ্ছি সোফিয়ার বাসায়, তো যাওয়া যাক। কিন্তু গাইস দাঁড়াও
এটা সেই ছেলে না যে আমার উপর Prank করছিল? দেখতেছি ওকে।
দাঁড়াও গাইস, একটু ভালোভাবে চেক করতে হবে। দাঁড়াও, ওর বাসাতে কলিং বেল না দিয়ে ঢুকে যাই। আচ্ছা তো আরে ভাই, ও কই লিটারেলি? সোফিয়া কি বাড়ি থাকে না? এটা আবার কে রে ভাই? হ্যালো, আচ্ছা কে কে তুমি সোফিয়ার বাসায়?
আমি হচ্ছে সোফিয়ার কাজিন হই।
তুমি জানো আমি সোফিয়ার কে?
না, আমি জেনে কি করব?
Shut up! জানো আমি কে?
কে কে আপনি?
ঘরে চলো, বৃষ্টি হয়, আসো আসো।
আচ্ছা আসি, সোফিয়া আপুকে একটু কল করে আসি।
আমি কথা বলবো সোফিয়ার সাথে, কল দাও, মোবাইল দাও। বৃষ্টির মধ্যে আমাকে তাড়াই দাও, আমি যাব না।
কেন যাবেন না? আপনি কে হন? আপনি কেন যাবেন না? এটা আমার বাসা, আমার আপুর বাসা।
আচ্ছা আমি চলে যাচ্ছি।
যান যান, বেরোন আমার আপুর বাসায় ঢুকতে। কোথায়?
সো গাইস দেখতে পাচ্ছ যে আমি এখন এই বাড়ির এক সাইডে চলে আসছি, আর এখান থেকে আমি চেষ্টা করছি এই যে এগুলা ভাঙার, এগুলো ভেঙে ভেঙে আমি কারণ হচ্ছে সোফিয়ার বাড়ি ঢুকতে পারবো এবং ঢুকে বুঝতে পারবো যে আসলে কে ভাই, কোন আজব মেয়ে চলে আসছে।
আপনি কি করছেন? পুলিশের কাছে যাব? আপনি ছবি আপু, আমি হচ্ছে কিন্তু পুলিশে ফোন দিতে পারি। এখনই বেরোন বাড়ি থেকে, বেরোন। বেশি কথা বলতে আসছেন? হ্যাঁ, আপনি বলেন কি দিতে পারেন?
আরে হয়েছে, আরে আমি যাই, আরে আমি যাই, আমি যাই, আরে আমি যাই, আমি যাই, আরে থাকবো না, থাকবো না।
এগুলো করে বাসায় রিয়াল ভেঙে ঢুকে যায়, এটা কি? হ্যাঁ, পুলিশকে ফোন দিব। হ্যাঁ, রিয়াল ভেঙে ঢুকতেছে বাসায়, এরা কোনো ম্যানার্স? আপনি ম্যানার্স শিখান নাই? What is called manners? হ্যাঁ, কিছু জানেন না ম্যানার্স কি বলে?
আরে আমি যাই পানামনগরে ফিরে যাচ্ছি, মাফ করো।
দাঁড়াও, একটু বাসায় যেতে দেই।
সো গাইস দেখতে পাচ্ছ, এর নাম কি জানি না, জীবনেও দেখি নাই, বাট এর মাথা খারাপ প্রচুর। আমি আজকে দাঁড়াও একে মেন্টাল হসপিটালে নিয়ে যাচ্ছি, ওয়েট।
তুমি আবার ফিরছো কেন? হ্যাঁ হ্যাঁ, আবার ফিরছো কেন? এবার কি ছট নিয়ে দাঁড়াবো? ছট নিয়ে? হ্যাঁ, এবার কি ছট নিয়ে পিছনে পড়বো? বুঝো না এক কথা, আমার কাজের কথা বুঝো না। পুলিশ দেখে
A few moments later.
So guys আমি ওই পাগল মেয়েটার থেকে বেঁচে ফিরছি, বুঝছো? এখন ও না আবার আসিফের বাড়ি দেখে কিভাবে। আচ্ছা যাই হোক, হ্যাঁ তো দেখতে পাচ্ছ গাইজ ও ঢুকে যাচ্ছে। তো
তুমি আবার এসছো কেন? হ্যাঁ,
আমি কি রাস্তায় থাকতে পারবো না।
পিছনে যদি এবার দিয়াল কাপটা, এবার দিয়াল ভেঙে যদি আসো না, তোমাকে কিন্তু আমি মেরে মেরে হাতে লাল করে দিব, বুঝছো? এত কথা বলো কেন? হ্যাঁ, এত ইয়ে কেন?
আরে sorry sorry sorry. So guys ও তার মানে ডোরেমন দেখছে, বাট আমি তো এবার ওর বাসায় ঢুকেই ছাড়বো। সো গাইজ আমি উপর চলে আসছি বাসার, খুব কষ্টে দেয়াল টপকায়, তোমরা তো দেখলেই। এবার দাঁড়াও ওয়েট,
এই পার্টি ছেলে, এখন কি করছো? হ্যাঁ, আমার বাসায় ঢুকতে চাও তুমি? হ্যাঁ, তোমার কি মাথায় কোনো ঘেলু তেলু নাই? এই যে ছেলে, এই ছেলে, তুমি কি করতেছো? হ্যাঁ, আপুর বাড়ি ভাঙতেছো, তোমার লজ্জা শরম নাই? হ্যাঁ, তুমি এগুলো কি করতেছো বদমাইশ ছেলে? হ্যাঁ, তুমি কি কি করতে পারো? হ্যাঁ, নিজেকে কি ভাবো? বারবার আপুর বাসায় ঢুকতেছো, ঢুকে ঢুকে, এটা কোনো কথা না, এটা কোনো ম্যানার্স? তোমাকে কোনো ম্যানার্স শিখাইছে যে বলতেছে যে আমি হচ্ছে কারোর বাসায় ঢুকে যাবো, এক কথা।
আমি ম্যানার শিখিনি, আমি ম্যানার শিখিনি, এবার বাঁচাও, আমি ম্যানার শিখিনি, বাঁচাও প্লিজ।
বাজি ছেলে মানুষের বাসায় ঢুকে পড়ে, এরা কোনো ম্যানার্স? এরা কোনো ম্যানার্স হিসেবে মানা যায়? হ্যাঁ, বাজি ছেলে, বাজি ছেলে।
সো গাইজ আমি তো থামবো না, এবার আমি ইনভিজিবিলিটি নিয়ে যাব। তো এবার তো সে কিছু বলতে পারবে না, এবার আমি গিয়ে দেখবো তার কি চলে আসলে। সো গাইজ দেখতে পাচ্ছ তার বাসার সামনে চলে আসছি।
বাড়ি ছেলেটা যদি আবার এসে না, ওকে মেরে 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 ধুয়ে দিয়ে ওই যে পুলিশের কাছে নিয়ে যাবো। যদি না নিয়ে যেতে পারি আমার নামও টুনি হবে না। ওমা, দরজা কেমনে খুলে? এই এই পাজি ছেলে আবার নাকি? পাজি ছেলে কেমনে আসবে? হ্যাঁ, আওয়া কই গেল পাজি ছেলেটা? পাজি ছেলে কই গেল? পাজি ছেলে নাকি কি জানি, পাজি ছেলে নাকি? ওই পাজি ছেলেটা যদি আবার আসে না, তাহলে ওকে মেরে মেরে ধুটি ধুটি করে পুলিশ স্টেশনে নিয়ে যাবো। কি বিচ্ছিরি একটা ছেলে, দিয়াল টপকায় ঢুকে পড়ে, তার কোনো ম্যানাজ, তার মধ্যে কোনো ম্যানাজ নেই। ম্যানাজ সবগুলা ম্যানাজের মধ্যে তো খেলু ঢুকে যাচ্ছে।
গাইজ কে রে ভাই, কে সেজে আসছে? শিওর রিদওয়ান ভাই। রিদওয়ান ভাই কেমন ভয়েস চেঞ্জার ইউজ লাগছে ভাই। রিদওয়ান ভাই আমার সাথে Prank করলো শেষমেশ, বুঝলাম না। আরে কে করে রে ভাই, সে তো কোনো কথাও বলে না। এটা আবার ভাই কি চলে বুঝছি না, মানে আজব সব কাণ্ড কারখানা চলে, আমার মাথা খারাপ হয়ে যাবে, আমার মেন্টাল হসপিটালে যাওয়া লাগবে। কে রে ভাই অকারণ আসছে।
আই মারে কে? হ্যাঁ, কে মারে? কোথা থেকে মারে? হ্যাঁ, আমাকে বাথরুম নষ্ট করতে আসছে। এই বেটা, কে মারে? হ্যাঁ, কে মারে? যাকে যে মারতেছি তাকে ধুলি উড়ে ধুলাই মারে মারতেছে বাজি একটা।
গাইজ এবার আমি হচ্ছে এই যে কি তুন্নি ফন্নি টন্নি এর সাথে এবার Prank করবো। দাঁড়াও গাইজ, ভূতের Prank করবো গাইজ, ভূতের।
তুমি কি করতেছো এখানে? এই বাজি ছেলে, বিয়াদব ছেলে, এই বিয়াদব ছেলে, কি করতেছো তুমি এখানে?
গাইজ গাইজ বারান্দায় ভাই না, guys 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 voice চেঞ্জটা ঠিক কর গাইজ।
কোনো ম্যানার্স নাই, কোনো ম্যানার্স নেই তোমার মধ্যে? মানুষের বাসা থেকে কি করতেছো? হ্যাঁ, এই বাজি ছেলে, কই যাও তুমি? হ্যাঁ, কোনো ম্যানার্স নামে কিছু নাই তোমার মাথায়, কিছু ম্যানার্স নামে কিছু নাই তোমার মধ্যে, ম্যানার্স নামে কিছু নাই।
গাইজ আজকে আর পারবো না গাইজ, আজকে আমি Prank করবো না গাইজ, আজকে আমি কারোর সাথে Prank করবো না গাইজ, আজকে আমি Prank করবো না গাইজ।
হ্যাঁ, বাজি ছেলে, বাজি ছেলে।
গাইজ আমি গাইজ বাই গাইজ, সারা জীবন এই কি তুন্নি ফুন্নি এসে আমার জীবন নষ্ট করে দিছে, আমি আর এই স্কিন নিয়ে ফিরবো না।
আচ্ছা দেখো, হ্যাঁ, হাতি সামনে হয়েছে, মনে করে খুব ভালো লাগছে। এবার চলে যাই বাসায়, আবার যদি জীবনে আসে আবার ইয়ে করবো তাই।
কি করো? ও অন্য দরজা লাগাইছো নাকি?
আর আমার আবার বাসায় কে ঢুকলো দেখি তো, এতদিন তো বাইরে গেছিলাম, কে আসলো আবার? ও আপনি কি করো?
আরে আমি এই যে এখানে, আমি আমি এই যে আমার ঘর থেকে দেখলাম যে তুমি বারান্দা রিচেঞ্জ করে দিছো, এই যে দরজা।
কি করো? আর দরজা তো আমি অনেক আগেই চেঞ্জ করছি।
আমার তো মনে হচ্ছে আমি আজকে দেখলাম।
ইন্দিরা স্লাইড ডোর করনি কেন? স্লাইড ডোর করনি কেন?
তুমি আসলো কেন আজকে? আমি তো বাসায় ছিলাম।
বাসায় ছিলা? একটু আগে না আমি শুনতে পেলাম যে তুমি বাইরে ছিলে।
তো আমি বাইরে তো ছিলাম, তো আমি এসে দেখি তুমি কি করো এখানে।
কই গেছিলা তুমি?
আমি তো বাইরে গেছিলাম, ওই যে দেশে একটা মা লাগছে।
ও আচ্ছা, আমি গেলাম। আমি হচ্ছে একটু বাইরে বাজার করতে গেছিলাম। এই দেখো তোমার জন্য ব্রেডও আনছি।
আচ্ছা ঠিক আছে, দাও। আচ্ছা
ব্রেড, চিকেন, মাটন সব আছে, বুঝছো?
আচ্ছা, thank you, thank you.
Okay, bye.